হ্যালো এভরিওয়ান, আজকের রচনার বিষয় শিশু শ্রম। শিশু শ্রম মানে শিশুদের দিয়ে কাজ করানো, যা তাদের শিক্ষা ও শৈশব নষ্ট করে। এটি আমাদের সমাজের এক দুর্ভাগ্যজনক বাস্তবতা। দরিদ্র পরিবারের শিশুরা প্রায়ই জীবিকা নির্বাহের জন্য কাজ করতে বাধ্য হয়। তারা দোকান, হোটেল, কারখানায় অথবা গৃহকর্মী হিসেবে কাজ করে। অনেক সময় তাদের বিপজ্জনক এবং অস্বাস্থ্যকর কাজ করতে বাধ্য করা হয়। শিশুশ্রম শিশুদের শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করে। তারা স্কুলে যেতে পারে না এবং শিক্ষা থেকে বঞ্চিত হয়। এটি তাদের উন্নত ভবিষ্যতের সম্ভাবনা সীমিত করে। শিশুশ্রম চলতে থাকলে একটি দেশের অগ্রগতি ক্ষতিগ্রস্ত হয়। এটি আইনত অপরাধ, কিন্তু অনেক সময় তা মানা হয় না। সরকার শিশুশ্রম বন্ধ করার জন্য আইন করেছে, যেমন চোদ্দো বছরের নিচে কোনো শিশুকে কাজ করানো নিষিদ্ধ। স্কুলে বিনামূল্যে পড়ার সুযোগ দেওয়া হয়েছে। মিড ডে মিল, বিনামূল্যে বই এবং ইউনিফর্ম শিশুদের স্কুলে যেতে এবং পড়াশোনা করতে উৎসাহিত করে। শিশুদের অধিকার রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। শিক্ষার গুরুত্ব সম্পর্কে অভিভাবকদের সচেতন করতে হবে। শিশুরা কাজের জন্য নয়, তাদের পড়া ও খেলাধুলার প্রয়োজন। এনজিও এবং সংস্থাগুলি সচেতনতা ছড়িয়ে দিচ্ছে। শিশুশ্রম বন্ধে আমরা সবাই একসাথে কাজ করতে পারি। আসুন নিশ্চিত করি যেন প্রতিটি শিশু আনন্দ এবং মর্যাদার সাথে বেড়ে উঠতে পারে।